তাদের যে সব গাবি লাথি মারে প্রচন্ড জুড়ে দৌড় জাপ করে লাফালাফি করে এন্টি কিপাটি লাগালে আপনাদের গাবির বা গরুর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে পরবর্তীতে সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের অনেক গরুকে ইনজেকশন দিতে হয় যারা অনেক খামারে অনেক গরু বা গাবি থাকে দুষ্টু প্রকৃতির গরু বা গাবিকে ইনজেকশন দেওয়া যায় না সেই জন্য এই ডিভাইসটি লাগানোর পরে আপনারা খুব স্মুথলি ইনজেকশন দিতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের কাছে এসেছি এবং যে প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত বলবো সেটি হচ্ছে ডেইরি খামারের একটি গুরুত্বপূর্ণ ডিভাইস যেটি ছাড়া বর্তমানে শুধুমাত্র ডেইরি খামার না আমরা যারা বাড়িতেও গাভী বা গরু পালন করি তাদের জন্য এই ডিভাইসটি খুবই গুরুত্বপূর্ণ এই ডিভাইসটির নাম হচ্ছে গরুর এন্টি কিক লক অথবা এন্টি কিক বা যাই যে নামে চিনি কিক লক এন্টি কিক লক কিক বার গরুর লাচ্চি ফেরানোর যন্ত্র সব একটাই আর এই যে ডিভাইসটি দেখতেছেন এখানে দুইটা ডিভাইস মানে দুইটা এন্টি কিক লক ভিউয়ার্স এই এন্টি কিক লক লাগানোর পরে আপনাদের যে সব গাবি লাচ্চি মারে প্রচন্ড জুড়ে দৌড় ঝাঁপ করে লাফালাফি করে এন্টি কিক বারটি লাগালে আপনাদের গাবির বা গরুর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে পরবর্তীতে সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের অনেক গরুকে ইনজেকশন দিতে হয় যারা অনেক খামারে অনেক গরু বাগাবি থাকে দুষ্টু প্রকৃতির গরু বাগাবিকে ইনজেকশন দেওয়া যায় না সেই জন্যে এই ডিভাইসটি লাগানোর পরে আপনারা খুব স্মুথলি ইনজেকশন দিতে পারবেন অনেক ডাক্তারি ভাইরা ভেটেরিনারি ভাইরা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতেছে পরবর্তী সুবিধা হচ্ছে আপনার এনটি কিকলকটি লাগালে আপনার একদম ভালোভাবে হাত দিয়ে গাভি থেকে দুধ দোয়াতে পারবেন অথবা মেশিন দিয়েও দুধ ধোয়াইতে পারবেন দাবি কোন প্রকার চড়া বা লাথি দিতে পারবে না আমরা এই বাংলাদেশে প্রথম এন্ট্রি কিকবারের ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আর আমাদের মাধ্যমে বাংলাদেশের মোটামুটি সব খামারের বাইরে এন্ট্রি কিকবার চিনতে পারছেন আর আমাদের অফিস হচ্ছে ঢাকায় খেলে যেতে আনু ট্রেডিং কোম্পানি লিমিটেড তো আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এন্ট্রি কিকলগের সাইজ নিয়ে আমরা সচরাচর সবসময় যেটা ব্যবহার করে আসছি এটা হচ্ছে আপনার এই যে এক দুই তিন চার পাঁচটা লক আর এ পাশে এক দুই তিন চার পাঁচটা তো ভিওয়ার্স আমরা এ পাঁচটা পাঁচটা দশটা লোক দিয়ে মূলত এতদিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট ডেলিভারি হয়েছে মাঝে মাঝে কিছু খামারি ভাই আছে আমাদেরকে কমপ্লেন করছে যে ভাই এই অ্যান্টিবায়োটি বেশটি গাবিতে ছোট হচ্ছে ছোট হচ্ছে ছোট হচ্ছে তাহলে এখন কি করব তারপর আমরা ভিডিও বলে দেখলাম আসলে ওইটা ছোট হয় কিছু কিছু গাবি আছে আমাদের অনেক বড় যেটা এই পাঁচটা পাঁচটা দশটা দিয়ে হয় না সেই জন্য এটাকে আরো উন্নত আরো আপগ্রেড করে নিয়ে আসছি ছয় এই এখানে দেখুন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় এখন থেকে আর গাবি বড় হবে না মানে এন্ট্রি কিকবার ছোট হবে না আপনারা যারা ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভির সাইজের জন্য এই ছয় লক্ষের অ্যান্টিবায়োটিক খুবই খুবই প্রয়োজনীয় তাছাড়া যাদের দেশি গাভি আছে হ্যাঁ তারাই মূলত আপনার এই পাঁচ লকের অ্যান্টিক বাড়ি যথেষ্ট তারপর যদি যাদের আপনার গাড়িটা অসংখ্য বড় মানে এটা অন্যরকম তাদের জন্য শুধুমাত্র ছয় লক্ষের অ্যান্টিক আমরা আপডেট করে নিয়ে আসছি তো বিহার্স আপনারা যারা এই এন্টি ক্লকটি নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আনু ট্রেডিং কোম্পানি ঢাকা কিল খেতে তো ভিউয়ার্স আরেকটা কথা বলতেছি এন পাওয়ার তুর্কি ব্র্যান্ড অনলি আমাদের কোম্পানি লিমিটেডের ব্র্যান্ড আপনারা এই এন পাওয়ার তুর্কি ব্র্যান্ড এর প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না আমাদের অন্য কোথাও ডিলার বা আমাদের শাখা অফিস বা ব্রাঞ্চ অফিস অন্য কোথাও নেই যদি অন্য কোথাও এগুলো বিক্রি করে থাকে তাহলে তারা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফেক এবং হান্ড্রেড পার্সেন্ট কপি আনু ট্রেডিং কোম্পানি লিমিটেডের এর ব্র্যান্ড এন পাওয়ার তুর্কি তুর্কির এন পাওয়ার ব্র্যান্ড তো ভিউয়ার্স ভালো থাকবেন থাকবেন সুস্থ আর আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন একদম চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউ ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবে নতুন কোন এক সময় আল্লাহ হাফেজ